তো hello guys, welcome back to our channel Piu Roy ভ্লগসে তোমাদের স্বাগত। তো আর এই সাইডটা দেখো পুরো কুয়াশায় ভরে গেছে। আর আমি আর যাচ্ছি হচ্ছে আসাম। আর আসাম যাওয়ার জন্য আমি এখানে 1 ঘন্টা দাঁড়িয়েছিলাম বাসের জন্য। তো আজকে যেহেতু বাস খুবই কম, আলিপুরের বাস পাইনি। তো বাস পেয়েছিলাম একটা, যেটা হচ্ছে হলো ফালাকাটার বাস। জানি না কিসের জন্য আজকে আলিপুরের বাস পাইনি, আসেনি। তো এখন যাব ফালাকাটা, ফালাকাটা ওখান থেকে ধরবো আর একটা বাস। তো চলো, তো এখন আমরা পৌঁছে গেছি আলিপুরে, যাচ্ছি পুরানো বাস স্ট্যান্ড, যেখান থেকে হচ্ছে হলো আসামের বাস ধরে আর কি, ওখানটায় যাব। তো চলো, তো ওখানে তো বাস পেলাম না পুরানো বাস স্ট্যান্ডে, তো এখন যাব নতুন বাস স্ট্যান্ডে। এখন ধরবো একটা টোটো। তো টোটো থেকে নেমে পড়েছি, বাস স্ট্যান্ডে এসে পড়েছি। এটা নতুন বাস স্ট্যান্ড। তো এখানে দেখলাম একটা বাসই যেহেতু আছে আসামের, ওটাই ধরতে হবে। আর কিছুক্ষণ লেটে আসলে ওটাও পেতাম না। তখন বাসে উঠে পড়েছি আমরা। বাসটা আর 2 মিনিট পরেই ছেড়ে দেবে বাসটা। সেজন্য বাসে উঠে পড়েছি। আর আমাদের সিটটা পড়েছে, দেখাচ্ছি আমি সিটটা কোথায় পড়েছে। পুরো ফাঁকা বাসটা, কিন্তু ফাঁকা থাকবে না। আর আমাদের সিটটা পড়েছে এই যে এখানটায়, এখানটায় পড়েছে সিটটা। আর একটু পরে ভিড় হয়ে যাবে। আর এই যে এখানে আসামিজ গান ছেড়ে দিয়েছে, এটা শুনতে শুনতে আমি তো যাচ্ছি পুরো। আর বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিলো, এদিকে হাওয়াও দিচ্ছিল, এদিকে রোদ, বেশ ওয়েদারটা খুব ভালো ছিল। আর সাইডে পুরো কুয়াশা। আর আমরা যে বাসটাতে উঠেছি এটা যাবে বঙ্গাইগাঁও, তো আমরা নামবো গোসাইগাঁওতে নেমে পড়বো। আর আমি ঘুম থেকে উঠে পড়েছি, আর এসেও দেখি গোসাইগাঁও পৌঁছে গেছে অলরেডি। তো গোসাইগাঁও এই যে নেমে পড়েছি, এই যেখানটা নেমে। আর এখান থেকে আমাদের একজন নিতে আসবে, মানে ভাই হয় আমার, তো নিতে আসবে, তারপরে যাবো।
2000 years later.
তো আমরা বাড়িতে গিয়ে একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে চারপাশটা একটু ঘুরতে বেরিয়ে পড়েছি। আর এই যে এটা মন্দির, একটা শিব মন্দির, এখানে বেশিরভাগই মন্দির, তো মন্দিরে দর্শন করি। আর এই যে এটা একটা, এটা আর এটা রাধাকৃষ্ণের মন্দির। আর কিছুদিন আগে এখানটা রাস হয়ে গেল। তো এই যে ঠাকুরটা দেখতেই পাচ্ছ তোমরা, বেশ সুন্দর এই যে ঠাকুরটা।
2000 years later.
আর এটা ছিল তার পরের দিন। তো এই রেডি রেডি আমি বেরিয়ে পড়েছি। দেখো আশপাশটা বেশ ভালো। আর এখন আমি আর আমার ভাই যাব ঘুরতে। আর এই যেটা রামকৃষ্ণ মিশন গোসাইগাঁও, এই দেখো চারো সাইডটা দেখো বেশ সুন্দর, এটা গুছানো গোছানো বেশ ভালোই লেগেছে আমার মন্দিরটাতে গিয়ে। এই দেখো আশপাশটা দেখাচ্ছি, দাঁড়াও। এই যে বেশ লাইট টাইট দেওয়া, বেশ সুন্দর। আর বাড়ি আসার পথে দেখলাম যে একটা মেলা হচ্ছে, ছোট্ট মেলাটা, তো বেশ সুন্দরই। এই যে জুতো, কানের হাবি জাবি সব মেলার মধ্যে যা যা পাওয়া যায় সব কিছুই আছে এখানটায়। এটা বাণিজ্য মেলা, সের জন্যই সব কিছু আছে। দেখো যে কাপ।